হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত পড়া বইয়ের 109 নম্বর পৃষ্ঠার সরল অঙ্কগুলো দেখব। বীজগণিতের সরল কষে দেখি 6.3 অঙ্ক, কষে দেখি 6.3 অঙ্ক সরল, পাঁচের দাগের সরল অঙ্কগুলো করব। এর আগের ভিডিওতে এই কষে দেখি 6.3 1 2 3 আর 4 এর দাগের অঙ্কগুলো করা হয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। এই ভিডিওতে আমরা পাঁচের 1 থেকে 4 6 পর্যন্ত সরলগুলো করব। প্রথম অঙ্কটা আছে হচ্ছে এ গুণ B minus C plus B গুণ C minus A plus C গুণ এ মাইনাস বি। তাহলে কি করবো, এখানটা প্রথমে হচ্ছে গুণগুলো করে দেবো। এ দিয়ে বিকে গুণ করলে হচ্ছে এ বি, মাইনাস আছে মাইনাস এ আর সি গুণ করলে এসি প্লাস বি আর সি, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাস মাইনাস মাইনাস হলো, মাইনাস হচ্ছে বি আর এ গুণ করলে হচ্ছে এ বি হলো। এগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, অ্যালফাবেটিক্যালি অনুযায়ী যেভাবে এ বি সি ডি পরপর আছে সেইভাবে আমরা সাজিয়ে লিখব, তাতে আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে। আচ্ছা, সি আর এ আছে, সি আর গুণ করে হচ্ছে AC minus B C, minus আছে মাইনাস বসলো, আর এইচ বি আর সি গুণ করে বি সি হলো। এবার দেখো এইখানটা একটা এ বি আছে আর একদম এইখানটা একটা আছে এ বি, এই এ বিটা প্লাস আছে, এই এ বিটা মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হবে, কাটাকাটি হয়ে যাবে। প্লাস ওয়ান মাইনাস ওয়ান যেমন জিরো হয়ে যায়, তেমনি A plus A B minus A bio কেটে যাবে। এখানে দেখো মাইনাস এসি আর এখানে হচ্ছে প্লাস এসি, এই দুটো কেটে গেল। এখানে প্লাস বিসি, এখানে মাইনাস বিসি কেটে গেল। তাহলে কি হবে আনসার? আনসার হচ্ছে আমাদের জিরো। একের অঙ্কটা হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটা দেখব। দুইয়ের অঙ্কটা দেখবে, দুইয়ের অঙ্কটা বলছে এ গুণ B minus C minus B গুণ C minus A minus C গুণ এ মাইনাস বি। কী করবো, এটাও সেই গুণ করে দেবো। প্রথমে কি আছে, এ আর বি, এ বার বি গুণ করে A B minus A R C AC minus B R C, B R C গুণ করে হচ্ছে বিসি। এবার এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হলো, প্লাস হয়ে গেল, প্লাস এ আর বি গুণ করে হচ্ছে এ বি হলো। এবার মাইনাস সি, সি দিয়ে কি করবো, একবার এ কে গুণ করবো, একবার বি কে গুণ করবো। এবার মাইনাস সি দিয়ে, মাইনাস সি আর হচ্ছে এ গুণ করে হচ্ছে কত, মাইনাস এ সি। এবার এই একটা মাইনাস আছে, একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে কি হলো, প্লাস হয়ে গেল, সি আর বি, বি তাহলে কি হলো, বি সি বসলো। যেহেতু এখানে মাইনাস, এটাও মাইনাস, দুটো মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল গুণের ক্ষেত্রে। এবার দেখো এ বি, এই একটা এ বি আছে, এইটাও এ বি আছে, এই এক দুটো এ বি আছে, এটা এ বি, এখানেও এ বি প্লাস, তাহলে কি হবে টু এ বি। এই একটা এ বি আর এই একটা এ বি, দুটো এ বি আছে, দুটোই প্লাস আছে বলে টু এ বি হলো। এবার কি এসি, এসি এখানে একটা মাইনাস এসি আছে, এখানে একটা মাইনাস এসি, দুটোই মাইনাস আছে, তাহলে দুটো মাইনাস থাকলে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস করতে হবে। যোগ বিয়োগের সময় দুটোই যদি মাইনাস থাকে তখন কি হয়, মাইনাস দুটো যোগ করতে হয়, আর তবে সাইনটা হচ্ছে মাইনাস বসবে।
মাইনাস বসলো, এই এসি আর এসি মাইনাস, তাহলে কি হলো মাইনাস টু এসি। আর কি এই বিসি, এখানে একটা বিসি আছে আর এখানে একটা plus BC, minus BC plus BC, এই দুটো হচ্ছে কেটে গেল, তাহলে অ্যান্সার হলো 2ab minus 2ac। পরের অঙ্কটা দেখবো, 3 নম্বর অঙ্ক। তিনের অঙ্কটা বলছে এক্স গুণ x plus 4 plus 2x গুণ x minus 3 minus 3x square. কী করবো, গুণ করে দেবো। এখানে এক্স আর এক্স গুণ করে কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 4 আর এক্স গুণ করেছে 4x plus 2x আর এক্স, 2x আর এক্স গুণ করলে 2x আর x x square, 2x square minus 3 আর 2 গুণ করে 6x minus 3x square. প্রথমে স্কোয়ারগুলো দেখবো, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে 2x square, 2x square আর এক্স স্কোয়ার কত হয় 3x square. আচ্ছা প্লাস 4x, এই এক্স স্কোয়ার আর এই 2x square দুটো যোগ করে দিলাম, যোগ করে দিয়ে হলো 3x square. এই 4x আছে এখানে মাইনাস 6x, এই দুটো মাইনাস করে দেবো, 6 থেকে 4 বাদ গেলে কত থাকবে 2x, যেহেতু বড় সংখ্যার আগে 6 মাইনাস আছে সেই জন্য মাইনাস বসলো, মাইনাস 2x। আর কি আছে মাইনাস 3x square. এখানে দেখো প্রথমে প্লাস 3x square, এখানে মাইনাস 3x square, কী হবে এই দুটো কেটে যাবে, থাকলো কত মাইনাস 2x। তার মধ্যে অ্যান্সার হচ্ছে মাইনাস 2x। তিন একটার অ্যান্সার মাইনাস 2x। এবার 4 নম্বর অঙ্কটা দেখব। 4 নম্বর অঙ্কটা 3x square plus x গুণ x plus 2 minus 3x গুণ 2x plus 1। তাহলে প্রথমে 3x square আছে, 3x square বসলাম, প্লাস এক্স আর এক্স, এক্স আর এক্স গুণ করে কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2 আর এক্স গুণ করে হচ্ছে 2x minus 3x আর এখানে 2x, কী হবে সাইনটা মাইনাস বসলো, এবার 3 আর 2 হচ্ছে 6 আর এক্স আর এক্স হচ্ছে এক্স স্কোয়ার। পরেরটা কি আছে মাইনাস 3x আর এখানে হচ্ছে 1, 3 আর 1 গুণ করে 3xই হলো, 3x এর সঙ্গে 1 গুণ করলে 3x। এবার প্রথমে দেখবো স্কোয়ার কি কি আছে, এখানে 3x square আর এখানে এক্স স্কোয়ার, 3 আর এক্স স্কোয়ার হচ্ছে 4x square, আর এখানে আছে মাইনাস 6x square. X স্কোয়ারগুলোকে আগে লিখে নিলাম 3x square আর এক্স স্কোয়ার হচ্ছে 4x square আর এই 6x square. এবার কি আছে প্লাস 2x, এখানে মাইনাস 3x, তাহলে একটা প্লাস একটা মাইনাস কী হবে, মাইনাস করতে হবে। 3x থেকে 2x বাদ গেলে থাকবে হচ্ছে x। এবার 3 বড় সংখ্যা, বড় সংখ্যার আগে মাইনাস বলে একটা মাইনাস বসলো। এবার দেখেন 4x square আর 6x square এই দুটো মাইনাস করতে হবে। আবার 6 থেকে 4 বাদ গেলে থাকবে কত 2x square, তার আগে একটা মাইনাস হলো, তাহলে মাইনাস এক্স। অ্যান্সার হলো মাইনাস 2x square minus x. চারের অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার পরবর্তী অঙ্কটা দেখবো, পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা বলছে a plus B গুণ a minus b plus b plus c গুণ b minus c plus plus c plus a গুণ হচ্ছে সি মাইনাস এ। এই হলো আমাদের অঙ্ক। করব প্রথমে কি করব, এ দিয়ে গুণ করব, এ দিয়ে পুরোটাকে গুণ করব। তাহলে এ দিয়ে পুরোটাকে গুণ করলাম এ মাইনাস বি, এই যে প্লাস চিহ্ন আছে বসলো। এবার বি দিয়ে গুণ করব, বি দিয়ে এ মাইনাস বিকে গুণ করব, প্লাস পরেরটা b plus c b minus c, তাহলে বি দিয়ে গুণ করা হবে, বি দিয়ে কি গুণ করব, বি মাইনাস সিকে গুণ করলাম। এবার এখানে প্লাস চিহ্ন আছে বলে প্লাস বসলো, বা সি দিয়ে গুণ করবো, সি দিয়ে ওই বি মাইনাস সিটাকেই আবার গুণ করা হবে। পরেরটা আছে কি, পরেরটা আছে plus c plus a c minus a, তাহলে প্লাস সি দিয়ে গুণ করবো সি মাইনাস এ কে, প্লাস সি দিয়ে গুণ করলাম সি মাইনাস এ কে। এবার প্লাস এ আছে, প্লাস এ দিয়ে গুণ করব সি মাইনাস এ কে। এবার দেখো গুণ করে দেবো, এ আর এ গুণ করে কত হয় এ স্কোয়ার মাইনাস এ আর B A B plus a R B গুণ করলো হচ্ছে এ বি মাইনাস বি আর এখানে B, B R B A B square plus b R B গুণ করবো হচ্ছে বি স্কোয়ার মাইনাস এখানে মাইনাস আছে বলে বি আর সি গুণ করে হচ্ছে বিসি প্লাস এই বি আর এই সি, বি আর সি গুণ করে বিসি মাইনাস এই সি আর সি এতে হচ্ছে সি স্কোয়ার। এই অঙ্কটা ভালো করে দেখো, এই অঙ্কটা খুব পরীক্ষায় থাকে, এই অঙ্কটা খুব পরীক্ষায় থাকে, তাই ভালো করে দেখে রাখতে পারো। প্লাস সি আর সি দিয়ে গুণ করবো, সি আর সি গুণ করে হচ্ছে সি স্কোয়ার মাইনাস এ আর সি গুণ করে হচ্ছে এ সি প্লাস এখানটা এ আর সি গুণ করে এ সি মাইনাস এই এ একটা এ, এ আর এ স্কোয়ার। এবার দেখো সব কাটাকাটি করে চলে যাবে। এখানটা কি আছে এ স্কোয়ার, আচ্ছা, এখানটা এ বি আছে, মাইনাস এ বি, এখানে plus A B, minus A B plus A B, minus একটা মাইনাস একটা প্লাস থাকলে কী হবে? কেটে যাবে। আচ্ছা, এখানে আছে মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, এই দুটো কেটে গেল। এখানে মাইনাস বিসি, এখানে প্লাস বিসি, এই দুটো কেটে গেল। Minus C square plus C square কেটে গেল, মাইনাস এসি, এটা প্লাস এসি কেটে গেল। থাকলো কি এইখানটা স্কোয়ার আর লাস্টে হচ্ছে মাইনাস এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ারও কেটে গেল, থাকবে কত? জিরো। অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে জিরো। পাঁচের দাগের অঙ্কটা হয়ে গেল, পাঁচের অঙ্ক হলো জিরো অ্যান্সার। এবার আমরা করবো ছয়ের অঙ্কটা। পরের অঙ্কটা দেখবে 109 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের সরল অঙ্ক, ছয়ের অঙ্ক, পাঁচের ছয়। কি আছে? স্কোয়ার প্লাস বি স্কোয়ার গুণ হচ্ছে square minus B square plus B square plus C square minus B square minus C square plus C square plus C square গুণ হচ্ছে সি স্কোয়ার মাইনাস সি square. তাহলে গুণ করে দেবো, প্রথমে স্কোয়ার দিয়ে গুণ করে দেবো। স্কোয়ার দিয়ে গুণ করবো কি এই পুরোটাকে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে, প্লাস এই বি স্কোয়ার আছে, বি স্কোয়ার বসালো, বি স্কোয়ার দিয়ে গুণ করবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে, প্লাস এখানে যে বি স্কোয়ার, এই বি স্কোয়ার দিয়ে গুণ হবে বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে, প্লাস সি স্কোয়ার আছে, সি স্কোয়ার দিয়ে গুণ করবো কি বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারকে, এবার প্লাস, এই প্লাস বসালাম, সি স্কোয়ার দিয়ে গুণ করবো, সি স্কোয়ার দিয়ে গুণ করবো কত? সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে, এই সি স্কোয়ার দিয়ে এই পুরোটাকে গুণ হয়ে গেলো। এবার কি প্লাস এ স্কোয়ার দিয়ে গুণ করবো, এ স্কোয়ার দিয়ে গুণ করবো কাকে? সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে। এ হয়ে গেল। এবার গুণগুলো করে দেবো। কি আছে প্রথমে স্কোয়ার আর স্কোয়ার, স্কোয়ার আর স্কোয়ার গুণ করে কত? A four minus A square B square হয়ে গেল, প্লাস এই বি স্কোয়ার আর স্কোয়ার, বি স্কোয়ার আর স্কোয়ার হচ্ছে আগে স্কোয়ার পরে বি স্কোয়ার লিখলাম, মাইনাস বি স্কোয়ার আর বি স্কোয়ার হচ্ছে বি ফোর, প্লাস এই বি স্কোয়ার এই B square B square B square গুণ করে বি ফোর হলো, মাইনাস বি স্কোয়ার আর সি স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার বসে গেল, প্লাস এই সি স্কোয়ার আর বি স্কোয়ার কত আসবে? B square C square minus C square আর এই সি স্কোয়ার সি স্কোয়ার কত? সি ফোর, প্লাস এখানে সি স্কোয়ার আর সি স্কোয়ার আছে, তাহলে কত হলো? C four minus A square R C square, A square C square plus কি আছে স্কোয়ার আর সি স্কোয়ার, A square C square minus এই মাইনাস এই প্লাসে মাইনাস হয়ে গেলো এ স্কোয়ার আর এ স্কোয়ার, স্কোয়ার আর স্কোয়ার গুণ করে কত হচ্ছে? এ ফোর। এবার দেখো এখানে এ ফোর আছে আর এই লাস্টে আছে এ ফোর, এটা কিছু নেই মানে প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে এ ফোর আর এ ফোর কেটে গেল। এই এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে মাইনাস স্কোয়ার বি স্কোয়ার, এটা প্লাস স্কোয়ার বি স্কোয়ার, এই দুটো কেটে গেল। এখানে প্লাস বি মাইনাস বি ফোর, এখানে প্লাস বি ফোর কেটে গেল। Minus B square C square, এখানে plus B square C square, এটাও কেটে গেল। এই সি ফোর, এটাও সি ফোর, দুটো একটা প্লাস একটা মাইনাস আছে। আর থাকলো কি স্কোয়ার সি স্কোয়ার মাইনাস, এটা প্লাস, তাহলে সব কেটে গিয়ে অ্যান্সার কত হয়ে গেল? অ্যান্সার হলো 0। ঠিক আছে, তাহলে তোমাদের 6.3-র পাঁচের দাগের কষে দেখি 6.3 109 নম্বর পেজের সরল করি শেষ হয়ে গেল। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে দেবে যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো সহজে পেয়ে যাও। আর তোমাদের কোনো রকম অসুবিধা থাকলে এক্ষেত্রে তোমরা কমেন্ট করবে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে। Thank you.